আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাচ্চাদের হোসিয়ারি মালামালের প্রচুর পরিমাণ কালেকশন। আর এই একটা আইটেম যে ব্যবসায় মোটামুটি এক কথায় বলতে পারলে আপনারা অল্প পুঁজিতে দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, পাঁচগুণ এবং কি 10 গুণ লাভের ব্যবসা হচ্ছে এই হোসিয়ারি মালামাল। তা আপনারা যারা অনেকেই আছেন বেকার, অল্প পুঁজিতে একটা লাভজনক ব্যবসার আইডিয়া খুঁজতে চাচ্ছেন, তারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ ভিডিওতে দেখবেন। কারণ আজকে আপনাদের কাছে এই হোসিয়ারি আইটেমের পাইকারি কেনাকাটার তথ্যটা দিতে আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের এক বৃহত্তম পাইকারি মার্কেট, যেটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায় মোহাম্মদীয়া গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারির পক্ষ থেকে আপনাদের কাছে কালেকশনগুলো দেখাবো। আপনারা কিভাবে পাইকারি কিনতে পারবেন বিস্তারিত সব কিছু ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন হচ্ছে মোহাম্মদীয়া গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি প্রোপাইটার মাসুম ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আসলাম ঈদ পরবর্তী কালেকশন তো এখন অলরেডি আছে, পাশাপাশি যেহেতু গরম এখন তো আপনাদের এই আইটেমটা প্রচুর চাহিদা থাকবে।
জি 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 জি, এখন প্রচুর চাহিদা, কারণ হলো মাত্র সবে মাত্র ঈদ চলে গেছে।
আচ্ছা,
এখন আমাদের জন্য যে সমস্ত কালেকশন আমরা কাস্টমার ভাইদের জন্য আমরা সংগ্রহ করছি সেটা হলো বিশেষ করে যারা বেকার ভাইয়েরা আছে, হ্যাঁ, দেশ দেশে মানে দেশে এবং প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম শহর সব জায়গায় এই সমস্ত মালের প্রচুর পরিমাণে চাহিদা। এই আইটেমগুলি এগুলি সারা বছরই অলরেডি মানে খুব প্রচুর পরিমাণে রানিং এই আইটেমগুলি আর কি।
আর এর মধ্যে তো যতটুকু শুনেছি ভাইয়া, আমাদের এই ভিডিওর মাধ্যমে অনেক বেকার ছেলেরা আপনাদের কাছ থেকে এখন বর্তমানে মালটাল কিনে কিনে তারা এখন একটা সফল ব্যবসায়ী হয়ে গেছে,
জি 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 জি, এটা আলহামদুলিল্লাহ মানে খুবই সুন্দর একটা কথা যে আমাদের অনেক পাইকার ভাইয়েরা আইসা এই কথা বলে যে ভাই আপনাকে দিয়ে শুরু করছি, আপনার এই মাল দিয়ে আইটেম দিয়ে শুরু করছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট এখন হ্যাঁ ভালো আছি এবং স্বাবলম্বীর সাথে তারা এখন মানে ব্যবসাটা চালাইতেছে।
ভালো আছে তারা আর কি, সফলতা পাচ্ছে আর কি। তো ভাইয়া দেখি কালেকশন কি কি আসছে।
জি জি
তো প্রিয় দর্শক, বরাবরই বলছি, বেকার ভাইরা আছেন যারা ব্যবসা করতে চান, অল্প পুঁজি, নামমাত্র পুঁজিতে কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারবেন। কীরকম পরিমাণ লাভ হবে সেটা আমরা পাইকারি দাম জানালেই বুঝতে পারবেন।
জি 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 ভাই, আমাদের কাছে প্রচুর পরিমাণে আইটেম, আমাদের কাছে 300-400 আইটেম আমাদের সবসময় মজুদ থাকে।
আচ্ছা, কি কি আইটেম রয়েছে ভাইয়া? হুম
অর্থাৎ আমাদের কোনো ব্যবসায়ী ভাই যদি আমাদের এই প্রতিষ্ঠানে আসে, দোকানে আসে, তো আমাদের এক দোকান থেকে সমস্ত প্রকার মালের কালেকশন করতে পারবে।
হুম
চাই সে ভ্যানে অথবা হাটে বাজারে, মেলা অথবা ফুটপাতে বৈশাখ করুক অথবা শোরুমে করুক, মানে যাবতীয় আইটেম আমাদের কাছে পাওয়া যায় সবসময়, সবসময়ের জন্য আমাদের এই কালেকশনগুলি ভরপুর থাকে আর কি।
আচ্ছা, ইনশাআল্লাহ তাহলে শুরু করি আল্লাহর নাম নিয়ে।
আর আমাদের এই শোরুমটা আমাদের ভুলতা গাউসিয়া অনেকে জানে শুধু সোম মঙ্গলবার, আসলে আমাদের দোকানটা হলো সবসময় খোলা থাকে। আর আমাদের এই শোরুমটা, আমাদের একাধিক শোরুম আছে, আমরা পর্যায়ক্রমে দেখাবো। আর সব মাল তো আমরা সব একসাথে দেখাতে পারবো না, আমরা জাস্ট খালি হ্যাঁ কিছু কালেকশনের আইডিয়াগুলো দিব।
স্যাম্পল কিছু কালেকশন ধারণা দেওয়ার চেষ্টা করবো আর কি।
বাকি আমাদের কাস্টমার ভাই যারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তারা এরকম ভিডিও কলের মাধ্যমে অথবা আমাদের কাছে ফোনের মাধ্যমে এই সমস্ত কালেকশনগুলি দেখতে পারবে এবং জানতে পারবে।
আচ্ছা আচ্ছা
তো এর মধ্যে যেমন এই যে সর্বপ্রথম যে আইটেমগুলো আমরা সবসময় বরাবর দেখাই থাকি, হ্যাঁ এই যে এই সমস্ত বল পেনের আইটেমগুলি, এগুলি প্রচুর পরিমাণে চাহিদা।
আচ্ছা ভাইয়া, তাহলে দেখতে থাকি। হুম, বল পেন আইটেম।
এই যে দেখেন এই কালারগুলি দেখেন, প্রত্যেকটা আলাদা আলাদা কালার এবং এই যে প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, এগুলো তো ডজন হিসেবে থাকে ভাইয়া না?
এগুলো ডজন হিসাবে, জি এগুলি মাত্র হ্যাঁ, 5 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে আমরা বর্তমানে আরও একটু ভালো উন্নত মানের আপডেট কিছু মানে মাল করছি, সংগ্রহ করছি।
আচ্ছা,
এগুলো একটু সেলাই ফিনিশিং ভালো দিয়ে এই মালটা 6 টাকা 7 টাকা থেকে হ্যাঁ আমরা বিক্রি করে থাকি।
মানে স্টার্টিংটা হচ্ছে 5 টাকা, এর মধ্যে হচ্ছে 6 টাকা 7 টাকা করে পার পিস থাকবে।
জি, 7 টাকা 8 টাকা 10 টাকা এই সমস্ত প্যানগুলি পাওয়া যায়,
তো দর্শক চিন্তা করেন, এই যে 5 টাকা 6 টাকা 7 টাকা 8 টাকা, এগুলো কিন্তু বিক্রি হয় 5 টাকায় কিনে আপনি 25 টাকা সেল করেন।
20-25 টাকা এগুলো। জি
তারপরে যে 7 টাকা 8 টাকা, এগুলো কিন্তু 30 টাকা 40 টাকা 50 টাকাও সেল হয় পার পিস।
জি জি।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে এই যে টিস্যু পেন না?
তারপরে এই যে এই সমস্ত প্যান্ট আছে, টিস্যু প্যান্ট, এগুলি গরমের মধ্যে, যেহেতু সামনে গরমের সিজন, আর এই মৌসুমে এই সমস্ত প্যান্টের আইটেম এবং এই যে নিমা, টেপ, সেন্টো এবং ম্যাগি এই সমস্ত আইটেমগুলোর প্রচুর চাহিদা থাকে। এই যে এই যে একটা প্যান্ট, টিস্যু প্যান্ট, এটা মানে খুবই চাহিদা।
প্রচুর চাহিদা থাকে। এগুলো ডজন হিসেবে, সবই তো আপনাদের ডজন হিসেবে থাকবে।
জি, এগুলো সব ডজন হিসাবে, সব ডজন আমাদের পাইকার, মানে পাইকারি, কিন্তু অনেকে খুচরা মনে করে আবার কল দেয়, কিন্তু খুচরা কিন্তু আমরা বিক্রি করি না, আমাদের সম্পূর্ণ পাইকার ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা, বিক্রি করেন না। আচ্ছা, এগুলো কত করে থাকবে টিস্যুগুলো?
এগুলো হলো 14 টাকা পার পিস।
পার পিস 14 টাকায় কেনা।
এটার মধ্যে আবার 13 টাকা আছে, 12 টাকাও আছে। এটা একটু ভালো মানের, এই 40-50 টাকা অ্যাভেলেবেল বেচা যায়।
আচ্ছা, এগুলো তো সাধারণত 50 টাকার নিচে সেল হয় না। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন লাভের আইটেম হচ্ছে এগুলা।
তারপরে এটা হলো একটা চান পেন, এই যে দেখেন, হ্যাঁ এটাও খুবই ভালো একটা ফেব্রিক্স দিয়ে এটা খুবই কোয়ালিটি ফুল করা হয়েছে।
চান পেন,
হ্যাঁ, এটা হলো আপনার এই 20 টাকা 22 টাকা থেকে শুরু।
20 টাকা 22 টাকা। আমরা পর্যায়ক্রমে সবকিছুই দেখাবো, দেখবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
আর এই যে এটা হলো 13, জি এটা 13 টাকা থেকে শুরু, 13 টাকা করে।
হ্যাঁ, বল পেন না?
জি, বল পেন। এই যে এটা আর একটা বল পেন।
আচ্ছা, 13 টাকা থেকে শুরু। আর একটা বল পেন। তো এইরকমই অনেক অনেক কালেকশন আছে, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত।
হ্যাঁ, এই যে একটা বল পেন, এটা হলো প্যাকেটিং এবং ভালো কালেকশন, এটা হলো মাত্র 10 টাকা থেকে শুরু।
আচ্ছা, 10 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 10 টাকা করে। আর এই যে এটা হলো 13 টাকা করে। এটা হলো, জি এটা না, এটা হলো গেঞ্জি ফেব্রিক্সেরই পেন্টি পেন এটা বলে আর কি, বাচ্চাদের।
এগুলো হচ্ছে পপলিন না? ও গেঞ্জি কাপড়ের মধ্যে পেন্টি পেন, পিওর সুতি কিন্তু এগুলো।
হ্যাঁ, এটা খুবই, হ্যাঁ পিওর সুতি।
হ্যাঁ, প্রচুর চলে প্রিয় দর্শক, আপনারা যারা যারা নিতে চান যোগাযোগ করবেন।
তারপরে এই যে যেহেতু প্যান্ট এবং গেঞ্জির আইটেমগুলি সারা বছর সবসময় চাহিদার সাথে আমরা বিক্রি করে থাকি, এই হিসাবে আমরা প্যান্টগুলো শুরুতে দেখাইতেছি।
হুম হুম
এই যে একটা প্যান্ট আছে, এই যে এটা হলো বল প্যান্ট, এটা ফোটা ফোটা ডিজাইনের মধ্যে, এটা কিন্তু 10 টাকা 12 টাকাও পাওয়া যায়, কিন্তু এটা আমাদের একটু কোয়ালিটি ফুল, এটা 13 টাকা থেকে আমাদের মালটা।
হুম 13 টাকা থেকে শুরু।
আমার কথা হলো যে একটা মাল যদি কোনো পাইকার ভাইরা নিয়ে থাকে, 1 টাকা 2 টাকা যদি বাড়ায় নেয়, যদি মালটা ভালো হয় তো এটা কিন্তু মানে সেল দিতে পারে, লাভ করে আর কি।
আচ্ছা,
এই যে এটা হলো আর একটা পুতুল প্যান্ট।
এই যে দেখেন, সাধারণত আমরা অনেকেই আছি, বিশেষ করে আমিও অনেক সময় আমার বাচ্চার জন্য এলাকার থেকে ভ্যানের থেকে ওই ধরনের জিনিসগুলো কিনে থাকি।
জি হ্যাঁ, এগুলি, জি এগুলি খুবই চয়েসফুল এবং খুবই সুন্দর।
হ্যাঁ, আর চয়েসফুল জিনিস এগুলো রাফ ইউজের জন্য মূলত মানুষরা নেয়,
এই যে দেখেন কালারগুলি দেখেন, প্রত্যেকটা আলাদা আলাদা কালার এবং খুবই মানে রুচিসম্মত জিনিস।
লাভজনক আইটেম এগুলা কিন্তু।
হ্যাঁ, খুবই লাভজনক আইটেম।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এটাও মেয়ে বাবুদের প্যান্ট না?
তারপরে এই যে আরেকটা প্যান্ট, হ্যাঁ এটা মেয়েদের, হ্যাঁ প্রচুর আইটেম, আমরা খালি জাস্ট আইডিয়া দিতেছি।
প্যান্টের আইটেমগুলো প্রচুর আছে। তো ভাই স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যেহেতু আপনাদের, হ্যাঁ, কোনো কাস্টমাররা অনেকে তো আছে দূর দূরান্ত থেকে আসতে চাই, নাও চাইতে পারে যে ভাই আমাকে কুরিয়ার কন্ডিশনে মাল পাঠিয়ে দেন,
জি জি, আমরা ওই মানে কুরিয়ার কন্ডিশনে আমরা মালগুলি পাঠাই, সেটা সে যত টাকার মালই নেক না কেন, এই আমাদের কাছ থেকে 1000 2000 টাকা যদি বিকাশ করে আমাদের অ্যাডভান্স করে, আমরা ওই টাকাটা জমা দিয়ে দেবো, বাকি যত টাকার মাল নিয়ে কন্ডিশনের মাধ্যমে টাকা ওই জায়গায় দিয়ে মাল উঠাতে পারবে আর কি।
বাকিটা যত টাকার মালই নিক। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এটাও দেখবেন বিড়াল পেন।
এই যেটা হলো বিড়াল প্যান্ট। জি,
সুন্দর সুন্দর কালেকশন আছে।
দেখতে থাকি আমরা একটার পর একটা।
এই বিড়াল প্যানের মধ্যে কিন্তু আরও অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে।
এই বিড়াল প্যানের মধ্যে আরেকটা কোয়ালিটি না, এটা তৈরি করছেন না?
এই একটা মাল, এটা সম্পূর্ণ আমরা নিজস্ব এটা তৈরি করি, এটা কোথাও আর অন্য কোথাও পাওয়া যাবে না। এটা সম্পূর্ণ আনকমন একটা মাল।
আচ্ছা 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 আচ্ছা, ফেব্রিকগুলো কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন, এটা কিন্তু দামি কাপড় দিয়ে, টার্গেস কাপড় দিয়ে বানানো, অনেক উন্নত ফেব্রিক দিয়ে এটা বানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 15 টাকা কিন্তু ভাই।
15 টাকা।
জি জি। আর এই যে এটা একটা হলো এই হ্যালো কিটি একটা প্যান্ট, এটা মেয়েদের খুবই রুচিসম্মত এবং খুবই কোয়ালিটিফুল একটা মাল।
ওকে, হুম, আচ্ছা,
তারপরে ছেলেদের এই যে আর একটা প্যান্ট আছে, এটা গাড়ি প্যান্ট। হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর।
গাড়ি প্যান্ট। আচ্ছা,
এটা কিন্তু দাম মাত্র 25 টাকা। এটা কিন্তু 50 টাকা 60 টাকায় অনায়াসে বিক্রি করা যায়।
25 টাকা কিনা ডাবল লাভ এক কথায়।
জি জি, ডাবল লাভ, ডাবলের চেয়েও বেশি কোনো কোনো মালে লাভ করা যায়।
আচ্ছা ভাইয়া, যেহেতু লাভের আইটেম, অনেক ব্যবসায়ী বা অনেক বেকার ছেলেরাও তো আগ্রহী হবে আপনার এই ভিডিওটা দেখে মাল কেনার, তো তারা কত টাকা পুঁজি দিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারবে আপনার কাছ থেকে?
জি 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 ভাই, আমাদের কাছ থেকে যেহেতু আইটেম আমাদের প্রচুর পরিমাণে, যদি কেউ একটু কষ্ট করে যদি আইটেম মানে পুঁজিটা একটু বেশি খাটাইতে পারে, অর্থাৎ 5-10 হাজার টাকাও যদি খাটাইতে পারে, তাও সে এরকম 4 গুণ 5 গুণ লাভ করে সে ব্যবসা মাসে এটা 40-50 হাজার টাকা কিন্তু সেল করে মানে লাভ করতে পারবে।
লাভ করতে পারবে।
জি
10,000 টাকার মালে আপনি দৈনিক 1,000 করে করলেও 30,000 টাকা লাভ চোখ বন্ধ করে আসবে ইনশাল্লাহ, যদি আপনার চেষ্টা থাকে আর কি।
জি জি। এই যে এই একটা প্যান্ট, এটা মেয়েদের একটা আইটেম, খুবই রুচিশীল।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
এবং এই যে আর একটা প্যান্ট, এটা হলো বানটেকের মধ্যে প্যাকেট করা।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এই যে এই সমস্ত লেস পেন, হ্যাঁ
মানে যত প্যান্টের আইটেম আছে দর্শক, আমরা এক ভিডিও যদি প্যান্ট দিয়ে করতে চাই তাও শেষ করতে পারবো না, এত অনেক কালেকশন থাকে।
এই যে লেস পেনের আরো কোয়ালিটি।
আচ্ছা, লেস প্যান্টগুলো এগুলো তো টপসের সাথে ম্যাচিং করে বেশিরভাগ চলে না?
জি জি, টপস, আমরা টপসগুলো দেখাবো।
আমরা টপসও দেখাবো দর্শক। হ্যাঁ, এই যে দেখেন টেপ, টেন টপ যেটাকে বলে, দেখেন এগুলো হলো লাভের আইটেম।
জি জি। তারপরে ভাই এই যে দেখেন, এই গরমের মধ্যে সবচেয়ে মানে টেন টপ যেটা, হ্যাঁ খুবই সুন্দর দেখ। এই যে দেখেন লাভের আইটেম মানে খুবই সুন্দর জিনিস। দেখেন কাস্টমার দেখলে আর এটা রাখা যাবে না, অর্থাৎ এটা নেবে।
এই যে দেখেন, আর নিলে একসাথে 8-10টা করে নেয়, কারণ দামও তো কম।
জি, এগুলোর দাম কম।
এগুলো কত করে পাইকারি?
এটা হলো ভাই আমাদের কাছ থেকে নিলে হলো 22 টাকা 23 টাকা থেকে শুরু। এটা হলো 25 টাকারও আছে, 30 টাকারও আছে, এগুলো কয়েকটা কোয়ালিটি আছে।
আচ্ছা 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 আচ্ছা, তার পরবর্তীতে আরো কিছু দেখতে থাকি আমরা।
এই যে দেখেন টেন টপের এই যে আরেকটা কালেকশন,
এগুলো কত করে?
এটা এই যে 22 টাকা করে, 22 টাকা, হ্যাঁ 23 টাকার আছে, এর দুইটা কোয়ালিটি আছে।
22 টাকা করে না? ওকে, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতে থাকি আমরা প্রিয় দর্শক।
এই যে এটা হলো আরেকটা কোয়ালিটি, এটা হলো প্যান্ট সহ সেট, এটা মাত্র 23 টাকা পিস।
23 টাকা পিস
জি, মাত্র 23 টাকা, 50 টাকা, 60 টাকা সেট বেঁচে যায়, গেঞ্জি এবং প্যান্ট।
গেঞ্জি সেট। ওরে কাম সারছে বলে কি।
আর এই যে আরেকটা হলো, এটা মাত্র 25 টাকা করে, এটা কিন্তু সাইজ আছে এটা। হ্যাঁ, তারপরে এই যে ফতুয়া, যেটা গরমের মধ্যে সবচেয়ে বেশি চলে, হ্যাঁ সুতি ফতুয়ার মধ্যে, হ্যাঁ অবশ্যই প্যান্ট সহ সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুতি। এগুলো কি প্যান্ট সহ সেট ভাইয়া? আচ্ছা, এগুলো কত করে থাকবে?
এগুলি মাত্র এই যে দেখেন 30 টাকা 35 টাকা থেকে শুরু। এটা হলো 50, 55, 60, হ্যাঁ এরকম 65। আর এই যে এটা হলো 45 টাকা।
মেয়ে বাবুদের ফ্রক সেট 45 টাকায় ফ্রক সেটটাও সুতি।
জি, মাত্র 45 টাকায় ফ্রক। জি সেট,
দেখেন এগুলা কিন্তু দারুণ লাভের মাল।
জি সুতি সুতি,
100 টাকা তো অনায়াসে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে, আর যে কোনো মানুষই 100 করে নিবে।
জি জি 100 টাকা তো অনায়াসে বিক্রি করে। এই যে দেখেন আরও কোয়ালিটি আছে।
হ্যাঁ, এই যে দেখেন,
তারপরে এই যে এই নিমা সেট, যেগুলো নাকি ছোটো বেবি বাচ্চাদের জন্য এই সমস্ত।
জিরো বাচ্চাদের নিমা সেট না?
জি জি, এই যে দেখেন, এই যে এমব্রয়ডারি কাজ করা এবং খুবই কোয়ালিটিফুল, এবং এই যে এর সাথে প্যান আছে।
এই যে দেখেন,
এই যে মাত্র 30 থেকে শুরু, 30, 35, 32, 25, হ্যাঁ এরকম থাকবে।
আচ্ছা,
এই যে কোয়ালিটির কোনো অভাব নেই।
অগণিত কালেকশন আছে, দেখতে থাকি আমরা প্রিয় দর্শক।
তারপরে এই যে মেগি হাতা গেঞ্জি
মেগিয়াতা গরমের সবচেয়ে চাহিদা সম্পন্ন কালেকশন। হ্যাঁ দেখেন বাচ্চা ছেলেদের।
দেখেন, এই যে ইনটেক, এই যে ফ্রেশ কাপড় দিয়ে এই মালগুলি বানানো, দেখেন কালারগুলি দেখেন কত সুন্দর।
আচ্ছা
এটা কিন্তু এই যে মাত্র 22 টাকা করে দেখেন।
চমৎকার, পার পিস 22 টাকা করে কেনা,
হ্যাঁ, 22 টাকা 23 টাকা, এটা কোয়ালিটি আছে।
এগুলো কিন্তু 50 টাকা করে সেল হয় নাকি ভাই?
জি, 50-60 টাকা তৈরি অনায়াসে বিক্রি করে।
অনায়াসে সেল হয়। দেখেন এগুলোই লাভের মাল।
আর যদি কোনো দোকানদার ভাই যারা নাকি ডাইকা বিক্রি করে, মানে এক রেটে যদি কেউ চায় যে 20 টাকা করে এরকম ডাইকা ডাইকা বিক্রি করবে, তাদেরকেও আমরা মিলিয়ে দিতে পারবো।
হুম হুম
যারা 30 টাকা 50 টাকা বিক্রি করে তাদের জন্য আলাদা আলাদা আমাদের part by part quality আছে।
part by part ইয়ে আছে।
এই যে দেখেন, এটা কিন্তু
আচ্ছা, এক কথায় ফুটপাত থেকে শুরু করে আপনি কোথায় নিয়ে সেল করতে চান,
এটা মেঘে হাতে আর একটা গেঞ্জি।
এলাকা ভিত্তিক মেলায় ভ্যানে করেও যদি সেল করেন, দৈনিক বেশি না 2-3 হাজার টাকা সেল করলে আপনার অর্ধা অর্ধি লাভ থাকবে।
জি, এই যে এটা কিন্তু আর একটা মেঘে।
এই যে দেখেন, এই যে দেখেন
এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটি, এই মেঘে হাত কত সুন্দর কোয়ালিটি।
ম্যাগি হাতার মধ্যে। আচ্ছা আচ্ছা, কন্ট্রাস্ট ডিজাইনে করছে আবার, এটা অনেক সুন্দর।
জি,
এগুলো কত করে?
এটা হলো ভাই 25 টাকা করে। আর বড় সাইজ আছে কিন্তু, এটা কিন্তু সবচেয়ে ছোটোটা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাইয়া গ্রুপে ব্যবধান থাকে নাকি প্রাইজের?
না না, আমরা এভারেজে বিক্রি করে থাকি।
এভারেজ থাকে সেল না?
হ্যাঁ, এই যে এটা হলো এক্সপ্লোর গেঞ্জি।
প্রত্যেকটা কিন্তু ডজন হিসেবে থাকবে। হ্যাঁ
হ্যাঁ, এটা হলো এক্সপ্লোরের একটা কোয়ালিটির একটা মেগি। এটা আমরা এটা নিজস্বভাবে আমরা করাই, এটা অন্য কোথাও পাবে না, এটা সম্পূর্ণ আনকমন একটা মাল।
আচ্ছা আচ্ছা, এটা আপনাদের অর্ডার কিন্তু করানো। আচ্ছা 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 আচ্ছা,
এই যে এটা আমাদের নিজস্ব অর্ডারি মাল।
এগুলো কত করে থাকবে?
এই যে দেখেন কালারগুলি দেখেন, এই যে দেখেন, এটা আমাদের কাছে কোয়ালিটি আছে দুইটা, একটা হলো 38 টাকা আর একটা হলো 43 টাকা।
এগুলো কয়টা সাইজ গ্রুপ থাকে ভাই? আচ্ছা,
45 টাকা বিক্রি করতে পারি আমরা, 2 টাকা কমাই দিই কাস্টমার ভাইদের সুবিধার্থে, তারা যেন একটু বেশি লাভবান হতে পারে।
38 টাকার। আচ্ছা আচ্ছা, লাভবান হইতে পারে।
জি,
চমৎকার। এক কথায় গরমে ব্যবসা করতে চান, এই আইটেম নিয়ে ব্যবসা করেন, লাভই লাভ।
তারপরে এই যে দেখেন মহাসিন ভাই, গরমের মধ্যে আর একটা সবচেয়ে সুন্দর একটা আইটেম এবং সুতি, হ্যাঁ, বেক্সি ফেব্রিক্সের কাপড় দিয়ে কাটা।
এই যে ফ্রক স্টাইলে নাকি?
এই দেখেন জি, এগুলো হলো আপনার থান কাটা, মানে কাপড়ের কাট পিস কাপড়টা দিয়ে বানানো হয়, এই জন্য এটার দাম এত কম।
এগুলো থান কাটা কাপড় নেবে, কাট পিস কাপড় দিয়ে বানানো।
এই যে দেখেন মাত্র 25 টাকা, এই যে সিকোয়েন্সের কাজ করা মাত্র 25 টাকা।
আচ্ছা, 25 টাকায় বাচ্চাদের ফ্রক, এমব্রয়ডারি কাজ, সিকুয়েন্স কাজ, কি চান, প্রিন্টও আছে কিন্তু।
দেখেন এই যে সিকোয়েন্স কাজ।
হ্যাঁ আচ্ছা,
জি, আর এটা হলো গেঞ্জি ফেব্রিক্সের আরেকটা ফরাক, হ্যাঁ ফরাক সেট, এটা প্যান্ট সহ, এটা হ্যাঁ 75 টাকা মাত্র।
ফ্রক সেট মেয়ে বাবুদের 75 টাকায়, ওয়াশ কাপড়ের।
আর এই যে আমাদের কাছে হ্যাঁ ওয়াশ কাপড়ের শার্ট পাওয়া যায়।
এগুলো কি সিঙ্গেল শার্ট ভাইয়া?
না না সেট, জি জি এটা সেট।
সেট সহকারে। এগুলো কত করে থাকবে?
এগুলি ভাই বিভিন্ন দামের আছে, 90 টাকা থেকে শুরু আছে, 110 টাকা, 15 টাকা, 5 টাকা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভেদাভেদে প্রাইজের ডিফারেন্স থাকবে।
এই যে
হ্যাঁ
জি, এটা শার্ট। এই যে এই সমস্ত কোটি শার্টগুলি পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এগুলো চাইলে আপনারা দোকানে শোরুমে নিয়ে সেল করতে পারেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে।
হ্যাঁ, এই যে শোরুম কোয়ালিটি, এই যে কোটি শার্ট। হ্যাঁ, তারপরে এই যে এই সমস্ত গেঞ্জিগুলো আমরা দেখাই।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে গেঞ্জি না?
জি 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 জি, এগুলি মাত্র 55 টাকা করে।
এগুলো তো একবারে বড়দের গেঞ্জি।
দেখেন কত, মাত্র 55 টাকা।
আই কি বলেন ভাই, এত কমে কিভাবে সম্ভব ভাই?
এটা কিন্তু জি জি, এটা 150 টাকা 100 টাকা কিন্তু অনায়াসে বিক্রি করা যায়। এই যে দেখেন
এই যে দেখেন বড়দের গেঞ্জি 55 টাকায়। হ্যাঁ, মাথা নষ্ট করা সম্ভব।
55 টাকা 50 টাকা আছে আমাদের, এর চেয়েও কমে কিন্তু মহাসিন ভাই আছে।
এই দেখেন, এর চেয়েও কমে আছে
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে 47 টাকা মাত্র দেখেন।
47 টাকায় টি শার্ট।
জি, এই যে দেখেন,
এগুলো নিয়ে বিক্রি করেন না, 80 টাকায় বিক্রি করেন, দিয়ে তাও তো দ্বিগুণ লাভ।
হ্যাঁ জি জি, এই যে দেখেন 55 টাকা, কত সুন্দর মান।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বিভিন্ন ক্যাটাগরি থাকবে।
তারপরে প্রচুর কালেকশন আমাদের কাছে।
প্রত্যেকটা ডিজাইনের আইটেম থাকবে কিন্তু ডজন হিসেবে।
এই যে দেখেন 18 টাকায় গেঞ্জি, গেঞ্জি,
18 টাকায় বাচ্চাদের গেঞ্জি।
জি বাচ্চাদের গেঞ্জি।
এটা কয় গ্রুপ থাকবে ভাইয়া?
এগুলি কিন্তু আমাদের ভ্যানের মানে হকার ভাই যারা আছে, যারা বিভিন্ন জায়গা নিয়ে বিক্রি করে, এরা এটা কিন্তু 3-4 বছর 5 বছরের বাচ্চাদের সাইজ।
আচ্ছা, কয় গ্রুপ থাকবে এগুলোয়?
এটা আছে গ্রুপ হলো দুইটা সাইজ।
দুইটা সাইজের গ্রুপ না?
জি, এবারে 18 টাকা। জি, এটা আবার 20 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন 20 টাকা করে।
এটা এটা কোয়ালিটি আর একটু ভালো। এই যে সামনে ভূতা খুবই সফট কিন্তু কাপড় কিন্তু খুবই আরামদায়ক কাপড়।
আসলে যে সুতার মান, ফিনিশিং কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রাইসটা আসে আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে যে এটা হলো আরও সাইজ বড় আছে, এটার সাইজ হলো দুইটা, এবারে হলো 22 টাকা করে বিক্রি করি।
দুইটা এভারেজ রেট 22 টাকা।
জি, আর এই যে মেগি হাতা, এগুলো আমাদের কাছে 16 টাকা, 17 টাকা, 15 টাকা এরকম অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা, মেগিয়াতাও আছে কিন্তু। ওকে, এই যে দেখেন লেস পেন, এটা তো খুব চলে।
তারপরে এই যে এই লেস পেন কিন্তু এটা টপসের সাথে এটা খুবই চলে, খুবই চমৎকার।
এটা তো মনে হয় কালার আছে এক বান্ডে, এক ডজনে কয়টা করে কালার থাকবে?
এই 6টা কালার থাকে মিনিমাম।
6 কালারের সেটিং কিন্তু দর্শক, হ্যাঁ, একবারে ইনটেক থান কাটা কাপড়ের মধ্যে।
এই ইনটেক থান কাটা কাপড় এটা। জি, তারপরে লেস পেনের একটু কোয়ালিটি ভালো তো এই হিসাবে একটু দাম বেশি, 45 টাকা, আমরা 2 টাকা কম রাখবো আর কি।
এগুলো কত করে ছিল লেস পেনগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো যে এটা এই কলি দেওয়া, নিচে বানটেক, এই নুডলস পেন আর কি বলে।
বানটেক প্যান না? আচ্ছা আচ্ছা, এগুলো ডজনে ডজনে নিতে পারেন আপনারা চাইলে।
এই দেখেন এটা কোয়ালিটি একটু ভালো।
এখানে কিন্তু সাইজ গ্রুপে ব্যবধান প্রাইস থাকবে, এই যে দেখতে পাচ্ছেন।
আর এই যে এগুলি কিন্তু আমরা আগে 17 টাকা 18 টাকা বিক্রি করতাম, এখন আমাদের কাস্টমার ভাইদের জন্য দাম একটু কমাই দিচ্ছে, এটা 16 টাকা করে।
16 টাকা করে।
জি, আর এই যে এটা হলো হ্যাঁ কলস পেন, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা 17 টাকা, 16 টাকা, 18 টাকা বিভিন্ন দামের আছে।
এই যে বানটেকের মধ্যে আরো ডিজাইন, কলস পেন না? কি চান, লাভ করতে চাইলে ব্যবসা এটা করেন দর্শক।
এই যে লোটো পেন,
লোটো পেন, এগুলো তো একবারে কয় গ্রুপ থাকে ভাই এটার?
এটা গ্রুপ হলো ভাই সাইজ আছে টোটালে 5টা, এর মধ্যে এর সাইজ হলো 3টা, এভারেজ দাম এই যেগুলো হলো 15 টাকা 16 টাকা করে।
15 টাকা 16 টাকা, 3 কোয়ার্টার প্যান্ট।
দেখেন 3 কোয়ার্টার, এই গরমের মধ্যে যেটা সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে ছেলেদের জন্য এই যে খুবই সফট এবং খুবই কোয়ালিটিফুল কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে আপনার বান্ডিলে ডজন হিসেবে নাকি?
জি জি, এটি না, এটা 6 পিসের ডজন বান্ডেল আছে, এক ডজনেরও আছে।
আচ্ছা, ও 6 পিসেও আছে না?
জি, এটা হলো 25 টাকা থেকে শুরু, হ্যাঁ 25 টাকা 27 টাকা।
এই 25 টাকা প্যান্ট ভাই।
জি
অনেকে প্রশ্ন করবে ভাই এত কমে কিভাবে সম্ভব, মজুরি দেন না আপনারা?
ভাই, আমাদের কাছে সম্ভব, আল্লাহর রহমতে আমরা দিতে পারি, কারণ হলো আমরা এগুলো সব কালেকশন কারখানা থেকে সরাসরি আমরা অর্ডার করে করাই, তো এই জন্য আমরা দেশের বিভিন্ন মার্কেট এবং বিভিন্ন জায়গা থেকে আমাদের মার্কেটে আমাদের এই দোকানে ইনশাল্লাহ কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন।
এই যে দেখেন, এটা হলো আরেকটা কোয়ালিটি, এটা হলো মোবাইল পকেট। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো 35 টাকা, এটা তিনটা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো 3 কোয়ার্টার প্যান্ট 35 টাকা না?
হুম হুম, এই যে আরেকটা হলো, এটা হলো কোয়ালিটি ফুল একটু ভালো, এটা গ্যাবার্ডিন কাপড়।
আচ্ছা, এটা আবার একটু গ্যাবার্ডিং স্টাইলের কাপড়। আচ্ছা,
এই যে দেখেন কালারগুলি প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন কত সুন্দর।
চমৎকার।
এটা হলো 35 টাকা দামেরও আছে, আবার 38 টাকা দামের আছে, দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা গেঞ্জি, এটা হলো একটু কোয়ালিটি ফুল, অনেকে যারা একটু কম দামি থেকে আর একটু ভালো চায় তাদের জন্য এই কালেকশনটা দেবে।
এই যে দেখেন
এটা কিন্তু এই যে দেখেন, এই দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর।
চমৎকার, 6 কালারের ডজন হিসেবে থাকবে।
হুম হুম, এটা আরো হ্যাঁ 6 কালার, প্রত্যেকটা কালার খুবই ভালো কাপড়।
হ্যাঁ, কালারগুলো কিন্তু সুন্দর আর কাপড় কোয়ালিটি অনেক ভালো। কত করে এটা?
এটা হলো ভাই আমরা বেশি হলো 55 টাকা করে। আর এই যে এটা হলো মেঘে হাতা, এটা আমরা 45 টাকা বিক্রি করি, তবে কাস্টমার ভাইদের জন্য আমরা 2 টাকা ছাড় দিব এখন, এই 43 টাকা।
55 টাকা। মেগিয়াতা।
ঠিক আছে, এটা কিন্তু সাইজ আছে কিন্তু 4টা।
43 টাকা। 4টা সাইজ হবে না?
জি জি, 4টা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইরকম করে অনেক কালেকশন কত দেখাবো দেখেন প্রিয় দর্শক।
তো মহাসিন ভাই এই যে দেখেন আর একটা জিনিস, এই যে ট্রাউজার না, এটা হলো শর্ট প্যান্ট, এই গরমের মধ্যে যেটা সবচেয়ে বেশি চলে।
এটা হলো ট্রাউজার, ও শর্ট প্যান্ট, একবার বড়দের।
হ্যাঁ, এটা বড়দের, এটা 40 টাকা করে পার পিস।
এগুলো কি আপনার এই পার পিস 40 টাকা দেখেন। হ্যাঁ, এই যে ট্রাউজার,
হ্যাঁ, এই যে ট্রাউজার, বড়দের ট্রাউজার, বাচ্চা ট্রাউজারও আছে আমাদের কাছে, আমরা এটা দেখাবো।
বাচ্চা ট্রাউজার আছে না।
তারপরে এই যে জাঙ্গিয়া, হ্যাঁ আন্ডারওয়্যার, জি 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 আন্ডারওয়্যার, এই যে বক্সের আন্ডারওয়্যার আছে আমাদের কাছে।
এগুলো হচ্ছে আন্ডারওয়্যার, যেটাকে বক্সার বলে সাধারণত নাকি এগুলো। আচ্ছা, এগুলো ডজন হিসেবে থাকবে পার পিস না?
হ্যাঁ ডজন, হ্যাঁ ডজন হিসেবে।
এই যে দেখেন, এগুলো তো বিভিন্ন রেটের মধ্যে থাকবে না, এক একটা কোয়ালিটি এক এক রকম
হ্যাঁ এগুলো বিভিন্ন রেটে বলে, এগুলো আমাদের কাছে হ্যাঁ 15 টাকা, 20 টাকা, 25 টাকা থেকে আমাদের এই ইয়ে পাওয়া যায়। হ্যাঁ দামি 70, 75 টাকা, 80 টাকারও এই ইয়ে পাওয়া যায়, মানে আন্ডারওয়্যার পাওয়া যায়।
আইটেমগুলো চলে আর কি। আচ্ছা, এই যে দেখেন 0
এই যার একটা লোটো প্যান, হ্যাঁ মাত্র 13 টাকা করে, মাত্র 13 টাকা।
13 টাকায়, চমৎকার।
জি।
তো এইরকমই দেখতে পাচ্ছেন আপনারা কত কালেকশন।
তারপরে এই যে আমাদের দেশের বিভিন্ন অঞ্চলের ভাইয়েরা যারা বড় বড় মানে হোলসেলার, যারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি দেয়, তারা হলো এই যে এরকম বান্ডেল বান্ডেল ধরে মাল নিয়ে যায়। এটা হলো মেঘি হাতা দেখেন,
আচ্ছা, এবার পুরো সাইজ সেটিং করা নাকি এগুলো?
জি জি ফার্স্ট সাইজ সেটিং করা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন টেপ, এটা টেন টপ নাকি?
এই যে টেপ, জি এটা হলো টেন্ট মেয়েদের ফরাক সিস্টেমের, এটা হলো মাত্র 25 টাকা।
ফ্রক সিস্টেমের কিন্তু টেন টপগুলো
দেখেন কত সুন্দর কালার, মাত্র 25 টাকা নিয়ে 60 টাকা 70 টাকা বিক্রি করা যায়।
25 টাকায়, 3 গুণ 4 গুণ লাভ ভাই, লাভের আইটেম কি চান।
জি।
আর এই যেগুলো কটন ফ্রক দেখিয়েছিলাম, অনেক আইটেম আছে এখানে।
তারপরে এই যে এই মালটা, এটাও আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এই যে দেখেন,
এই যে দেখেন নিজেরা আমরা অর্ডার করে এই মালটা করায় নিয়ে আসি। এই যে এটা হলো 35 টাকা থেকে শুরু, এভারেজ 37 টাকা।
এখানে এরকমই বিভিন্ন ধরনের সাইজ থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ এটা হলো আবার এই যে বুকের মধ্যে রবার করা, হ্যাঁ এটা হলো রবার নিমা বলা হয় আর কি এটা।
বুকে ইলাস্টিক দেয়া না, রাবার দেয়া? আচ্ছা আচ্ছা,
এই যে
এই যে দেখেন, এগুলোর মধ্যে মানে বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন ডিজাইন আছে এখানে এক কথায়।
দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর। জি এই যে এটা হলো একটা ডিভাইডার প্যান্ট।
এটা আবার ডিভাইডেড স্টাইলে প্যান্ট।
জি জি এটা হলো এই যে 18 টাকা, 20 টাকা এরকম কোয়ালিটি আছে।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে অল ওভার প্রিন্টের 15 টাকা করে এই সমস্ত প্যান্টগুলি আমাদের কাছে।
15 টাকা অল ওভার প্রিন্ট।
জি মাত্র 15 টাকা। হ্যাঁ এটা কিন্তু 30 টাকা করে ডাইকা বিক্রি করা যায়, 30 টাকা অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা
এই যে নিচে কিন্তু কলিয়াওয়ালা আছে, কলি ছাড়াও আছে, কিন্তু এই যে কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে?
এটা 22 টাকা আছে, আবার 27 টাকা, 25 টাকা আছে। এই যে হ্যাঁ বয়েজ গ্রুপের একটু বড় সাইজ।
আচ্ছা, এটা আবার একটু বয়েজ গ্রুপের প্যান্ট নাকি? এই তো এইরকম গ্রুপে গ্রুপে ডিজাইনের শেষ নাই।
তারপরে এই যে দেখেন এদিকে এটা দেখেন, এগুলো সব টি শার্ট, এই ছোটো থেকে বড় পর্যন্ত যে একদম টোটাল সাইজ আমাদের কাছে পাওয়া যাবে।
আর সিঙ্গেল এই যে টি শার্ট নাকি? আচ্ছা, টোটাল সাইজ অনুযায়ী পেয়ে যাবে। আর এখানে কিন্তু আপনারা মোটামুটি ফ্রক, এই সেট, গেঞ্জি সেট।
জি এই যে দেখেন ফ্রক, নিমা, গেঞ্জি, বয়েজ গেঞ্জি, এই যে সমস্ত, এই যে পরো গেঞ্জি।
আচ্ছা, এগুলো আবার বয়েজ পোলো গেঞ্জি আছে না?
তারপরে শর্ট প্যান্টের এই যারা কোয়ালিটি ফুল শর্ট প্যান্ট আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হলো ও এই যে আমাদের এই মালটা তো দেখাইতে মনে নেই, এটা হলো 3 কোয়ার্টারের মধ্যে, এই যে 3 কোয়ার্টার, ইয়া মানে এটা শর্ট প্যান্ট, এটা 3 কোয়ার্টারও আছে।
3 কোয়ার্টার। আচ্ছা আচ্ছা, এই যে পাশে 3 কোয়ার্টারও আছে কিন্তু।
জি তারপরে প্যান্টের আরও কালেকশন আছে।
এই যেগুলোর মধ্যে কিন্তু কালার আছে, আসলে আমরা সময়ের কারণে দেখাতে পারি না এত এত আইটেম।
আচ্ছা
মহসিন ভাই, এই যে আমাদের কাছে কিন্তু হুঁশিয়ারি যাবতীয় আইটেম, আমাদের কিন্তু মূলত এই দোকানটা হলো হুঁশিয়ারি গার্মেন্টস এবং রেডিমেড, এই তিন আইটেম আছে।
আচ্ছা,
এই যে দেখেন সমন্বয়ে এটা হুঁশিয়ারি যাবতীয়।
মানে এক কথায় সেন্ডু গেঞ্জি আইটেমের সবই আছে, জিরো বাচ্চাদের থেকে শুরু করে।
সে সেন্টু গেঞ্জি শুধু না, টপস সেন্টু গেঞ্জি, এই যে দেখেন এই সাথে সেন্টু গেঞ্জি, বাচ্চাদের সেন্টু গেঞ্জির আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার হ্যাঁ কালারিং সেন্টু, তারপরে সাদার মধ্যে এই যে রূপা জুনিয়র, এই যে এই সমস্ত সেন্টুগুলি সবসময় আমাদের কাছে পাওয়া যায়।
কালারিং সেন্ডু গেঞ্জিগুলো আছে বাচ্চাদের। হুম, আচ্ছা আচ্ছা,
Junior, lover boy, London boy, play boss, এই গুডউইল, হ্যাঁ সব এই 6 পিসের বান্ডেল ডজন হিসেবে।
সব থাকবে ডজন হিসেবে না? আচ্ছা, আর এই পাশটায় দেখতে পাচ্ছি আমরা আপনার ওই যে কিছু বড়দের টি শার্ট পোলো শার্টও আছে দেখা যাচ্ছে। এগুলো বড় গ্রুপের নাকি?
জি জি, এই যে আমরা কিন্তু এই যে বড়দের গেঞ্জি কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পাওয়া যায়।
বড়দের গেঞ্জি স্টার্টিং কত থেকে আছে ভাইয়া?
বড়দের গেঞ্জি স্টার্টিং আছে হলো আপনার 60-65 টাকা থেকে।
মাত্র 60 টাকা 65 টাকা থেকে শুরু।
জি, 60 টাকা 65 টাকা থেকে। জি, এগুলি কিন্তু আমাদের আবার দামিও আছে, মানে 60-65 থেকে শুরু।
আচ্ছা, এই যে দেখেন, মানে কোয়ালিটি বেঁধে বেঁধে প্রাইজের ডিফারেন্স থাকবে, এই তো?
জি, আবার তারপরে জার্সি আছে আমাদের কাছে, বিভিন্ন ক্লাবের জার্সি, হ্যাঁ ইন্টার মিয়ামি, আল হেলাল, তারপরে যে সমস্ত এই কলার গেঞ্জি, ক্লাবের বিভিন্ন রকমের জার্সি।
জার্সি যারা নিতে চান জার্সিও কিন্তু পেয়ে যাবেন। হুম,
তারপরে এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো মাত্র 70 75, হ্যাঁ 75 টাকা থেকে শুরু দেখেন মাত্র।
এই যে বিভিন্ন ফেব্রিকের পোলো শার্টগুলো। আচ্ছা আচ্ছা, এই পাশটায় প্রচুর স্টক আছে। তো এগুলো কালেকশন দেখতে চাইলে ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে তো ভাইয়া দেখে নিতে পারবে কাস্টমার নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই যে এই সমস্ত জার্সি আমাদের কাছে সবসময় পাওয়া যায়।
আচ্ছা, আর এই যে এই পাশটায় দেখতে পাচ্ছি আমরা কিছু গার্লস টপস আইটেম, প্রচুর কালেকশন দেখেন ভাই, মাথায় তো নষ্ট হয়ে যাবে, কয়টা দেখাবো।
জি জি জি, এই টপসের স্টার্টিং হলো 55 টাকা থেকে শুরু আমাদের কাছে।
টপসের স্টার্টিং কত থেকে ভাই আপনাদের এখানে? মাত্র 55 টাকা থেকে শুরু টপসের স্টার্টিং।
এই যে এটা একটা টপস, এটা হলো আপনার এটা বয়েজদের।
ওরে কালার।
এই দেখেন কালারগুলো দেখছেন প্রত্যেকটা আনকমন এবং এমব্রয়ডারি করা টপস আমাদের কাছে সর্বনিম্ন 55 টাকা থেকে শুরু, 60, 65।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন 60 টাকা, 60 টাকা, এই যে দেখেন 60 টাকা, 58 টাকা।
এই যে দেখেন, এগুলো কিন্তু স্টোন করা আছে। হুম,
তারপরে এই যে একটা ড্রেস টপস, এই যে ড্রেস টপস দেখেন।
এই যে এগুলো কিন্তু ওই প্যান্টও আছে ম্যাচিং এগুলোর মধ্যে। হ্যাঁ, আপনারা ম্যাচিং করে প্যান্ট সেট করেও সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাথে প্যান্ট ম্যাচিং। এই যে দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর ভাই, এটা একটা সম্পূর্ণ আনকমন, এই যে আপডেট।
এগুলো আসছে নতুন নতুন টপস, একেবারে আনকমন,
এই সমস্ত মাল কিন্তু আগে আমাদের দোকানে ছিল না, সম্পূর্ণ হ্যাঁ আনকমন।
নতুন আসছে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন টপস, এই যে দেখেন, হ্যাঁ আরি কাজের মধ্যে।
এ আড়ি কাজের মধ্যেও আছে। হ্যাঁ, সুন্দর সুন্দর স্টোন কাজ হবে।
তারপরে এই যে এটা হলো আপনার পরি টপস বলা হয়।
পরি, ওই যে হাতায় নেট নেট স্টাইলে নাকি?
হ্যাঁ এই যে, জি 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 জি, এই যে দেখেন কত সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার।
এই যে কালারগুলো দেখলাম মাথা নষ্ট, কালার এবং এই যে
মানে মোটামুটি আপনার কত থেকে বললেন? 55 টাকা থেকে শুরু নাকি?
বুকে এমব্রয়ডারি, হ্যাঁ 55, 60, 65, হ্যাঁ এই যে দেখেন এই সমস্ত থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আবার টেপ স্টাইলে।
গরমের মধ্যে এই টেপ স্টাইলের মালগুলি অনেক চাহিদা।
আরে চমৎকার, গরমের মধ্যে চাহিদা আছে।
এই যে দেখেন কত সুন্দর।
এগুলো কত করে ভাই?
এটা বিভিন্ন দামের আছে, 80, 85, এটা একটু কোয়ালিটি ফুল তো, এগুলো একটু দামি মাল আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তারপরে এই যে দেখেন সেই 60 টাকার কোয়ালিটির মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে।
হুম,
এই যে দেখেন, এই যে এগুলো কিন্তু সাইজ আছে, কিন্তু প্রত্যেকটা কিন্তু 3টা 4টা সাইজ হয় এগুলো। হ্যাঁ, এভারেজ রেট, এভারেজ রেট।
সাইজ গ্রুপে এভারেজ রেট না তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, যারা ব্যবসা করেন তারা বুঝবেন হয়তো।
এই যে দেখুন টপস, মানে এক কথা হলো যদি আমাদের কাছে এত পরিমাণে টপসের কোয়ালিটি আছে যে যদি কেউ টপস নিয়ে চাহিদা মতো বিক্রি করতে পারে, টপস কিন্তু অনেক রানিং, এগুলো দিয়ে প্রচুর ব্যবসা হয়।
হুম হুম,
ঠিক আছে ভাই, এই যে দেখেন, মানে সময়ের কারণে দেখাইতে পারেন যে এত পরিমাণে টপসের কালেকশন আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে টপস আইটেম। আচ্ছা আচ্ছা,
আমার পাশে আরেকটা দোকান আছে, ওই দোকানটা একটু জাস্ট আমরা দেখাই দিব।
আমরা দেখাই দিব। আর এই পাশটায় মাসুম ভাই একটা জিনিস আমি দেখতে পাচ্ছিলাম, এই যে এই পাশটায় কিছু আপনার এই যে টাইস আছে, লেগিংস আছে, জেগিংস আছে, হ্যাঁ, এগুলো কিন্তু সারা বছর সেল আছে এইসব মালের।
হ্যাঁ, ওইটার মধ্যে যে কি পরিমাণ টপস আছে। জি জি হুম হুম জি, এই যে এটা হলো গেঞ্জি ফেব্রিক্সের একটা এই যে টাইস, টাইস লেগে মানে লেগিংস জেগিংস যেগুলো, এগুলো সবসময় আমাদের কাছে পাওয়া যায়।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবসময় পেয়ে যাবেন।
জি, এটা হলো আপনার এই গেঞ্জি ফেব্রিক্স, এটা হলো যে চায়না কাপড়ের মতো যে কাপড়টা চায়না।
হ্যাঁ, কত থেকে আছে স্টার্টিং এগুলো?
এটি ভাই 50 টাকা, 55 টাকা,
মানে চায়না ফেব্রিক, লিলেন প্লাস হচ্ছে আপনার গেঞ্জি কাপড় সবই থাকবে না?
হ্যাঁ 60 টাকা, 65 টাকা, মানে জি সব পাওয়া যায় আমাদের কাছে সবই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, আপনারা চাইলে ডজনে ডজনে সাইজ গ্রুপ মিলায় বিভিন্ন পদের ডিজাইন নিয়ে নিয়ে এখান থেকে ব্যবসা করতে পারেন।
এই যে দেখেন, এই যে
এগুলো প্রচুর চাহিদা আছে।
তারপরে এই যে ট্রাউজার, এই ট্রাউজার কিন্তু আমাদের কাছে সবসময় পাওয়া যায়।
হ্যাঁ, কেমো প্রিন্টেড ট্রাউজার, এই যে স্টাইলিশ ট্রাউজারগুলো।
এই যে জি
আচ্ছা, তো এখানে এই কালেকশন দেখলাম। তো ভাইয়াদের দোকানটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, মোহাম্মদীয়া গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি। হ্যাঁ, ওনাদের এই কালেকশনগুলোর পাশাপাশি এই যে হাত মোজা, লেডিস হাত মোজা।
ভাই, এগুলো এই যে হাত পায়ের মোজাও কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, লেডিসদের হাত মোজা, পায়ে মোজা না?
তারপরে এই যে মুরব্বীদের এই যে হাতাওয়ালা দুই চাবি, এই সমস্ত গেঞ্জিগুলো আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
হলো আমাদের মোহাম্মদীয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারি, এটা হলো 2 নম্বর শোরুম। হ্যাঁ, আর প্রথম ওই যে 1 নম্বর শোরুমের একটা কর্নারে একটা দোকান আছে পাশেই,
আচ্ছা, এটা হলো 2 নম্বর শোরুম না? আচ্ছা, ওনারই এই গলিতেই কিন্তু শোরুম হচ্ছে দুইটা। তো আমরা এই দ্বিতীয় নম্বর শোরুমে ভিডিও দিয়েছিলাম।
না এই যে পাশে আরো আছে যে আমরা, জি এগুলি গোডাউন আছে।
এগুলো তো গোডাউন নাকি আপনার? আচ্ছা, আর এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে মোহাম্মদীয়া গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারির 1 নম্বর শোরুমটা দর্শক, যেটা একেবারে গোল সিঁড়ির সাথেই কিন্তু, এই যে গোল সিঁড়িটা দেখতে পাচ্ছেন সিটি মার্কেটের, এই গোল সিঁড়ির সাথে আসলেই আপনারা এই দোকানটা কিন্তু পেয়ে যাবেন। তো এই দোকানটায় আসলেও কিন্তু আইটেমের অভাব নাই, যেহেতু ওনার বিশাল মানে কালেকশন, প্রচুর কালেকশন।
তো মৌসুম ভাই, এই শোরুমের মধ্যে আমাদের একটু দামি কালেকশনগুলো আমরা রাখি, যে এগুলো সব শোরুম কোয়ালিটি।
কয়টা দেখাবো আমরা? হ্যাঁ, একটু হাই কোয়ালিটি শোরুম বেস কাস্টমারদের জন্য নাকি?
এই যে দেখেন, এগুলো এই সেটিং গেঞ্জি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এই গেঞ্জিটা আমরা ওই দোকানে রাখি করে রাখি নাই। এই দেখেন, এগুলি মেগি হাতা, হাতাওয়ালা, এই সমস্ত গেঞ্জিগুলি পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, হাফ হাতা, মেগি হাতা, সুন্দর সুন্দর কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে এটা হলো মেগি হাতা, তারপরে হলো এই যে এটা হাফ হাতা। এই যে এদিকে আসেন একটু, এই টপসের কালেকশন আছে।
এদিকে তো টপসগুলো দেখিয়েছিলাম, টপসের কালেকশন তো আছেই। আর এগুলো হচ্ছে ফ্যান্সি ফ্রক, ফ্যান্সি আইটেম, গেঞ্জি সেট, একটু হাই কোয়ালিটি গেঞ্জি সেটগুলো যারা নিতে চান,
জি জি, এগুলো একটু কোয়ালিটি। তারপরে এই যে আলমস কোয়ালিটির যে সমস্ত এই যে বাচ্চাদের আইটেম ফ্রক এগুলো আছে না, হ্যাঁ কটন, এই যে এই সমস্ত ফ্রকগুলো আমাদের সবসময় পাওয়া যায়।
কটন ফ্রকগুলো নাকি?
এই যে
তার মানে একটা ব্যবসায়ী যদি চায় ভাইয়া আপনার এখানে আসলে সে আর 10 জায়গায় ঘোরা লাগবে না নাকি?
জি, আমাদের কাছে আসলে মানে এক কথায় যা তার চাহিদার মানে দরকার প্রয়োজন সব আমাদের এক দোকান থেকে সে কালেকশন করতে, এক দোকান থেকে সব কালেকশন করতে পারবে।
এক বসায় এক জায়গা থেকে পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আর রেটের নিশ্চয়তা তো দিচ্ছেন, মার্কেট চ্যালেঞ্জ ভাইয়া,
এই যে কোয়ালিটি ফুল, জি জি অবশ্যই মার্কেট চ্যালেঞ্জ। অন্য সব 10টা দোকান ঘুরে যা পাবে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ এর চেয়েও কম আমরা রাখবো, অবশ্যই রাখবো।
এর থেকেও কমে পাবে।
এই যে দেখেন কোয়ালিটি ফুল গেঞ্জি সেট, এই যে বিভিন্ন রকমের গেঞ্জি সেট, এগুলি সবসময় আমাদের কাছে
তো দর্শক দেখাইতে তো মন চায় পুরা দোকানটাকে খুলে খুলে দেখাই দেয়। এই যে জিন্স প্যান্টও আছে ওনাদের, বাচ্চাদের জিন্স প্যান্ট।
জিন্স প্যান্টের কালেকশন।
হ্যাঁ, তো আসলে একটা ছোট্ট ভিডিওতে সব তো দেখানো সম্ভব হয় না। তো কালেকশন নিতে চাইলে যোগাযোগ করতে হবে ভাইয়ার নাম্বারে, আর অবশ্যই চেষ্টা করবেন প্রথমত আসার দোকানে।
জি জি, এই যে দেখেন এই সমস্ত গেঞ্জি সেটগুলি, এই যেটা বিড়াল গেঞ্জি সেট, তারপরে যে পাট্টা টাইপের মধ্যে এই সমস্ত গেঞ্জিগুলি।
হ্যাঁ,
হ্যাঁ
মানে এক কথা সবই পেয়ে যাবে। তো ভাইয়া কথা তো তারা না, কথা হচ্ছে আপনাদের এই দোকানটায় যারা আসতে চাচ্ছে শর্টকাটে কিভাবে আসতে পারবে?
জি,
একবারে
আমাদের দোকানে আসার লোকেশন হলো মানে ভুলতা গাউসিয়া। এটা কিন্তু ঢাকা গাউসিয়া মনে করে অনেকে নিউ মার্কেট চলে যায়। তো এটা হলো যে রূপগঞ্জে অবস্থিত, নরসিংদী সিলেট রোডে অবস্থিত।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে অবস্থিত যেটা। আচ্ছা,
এটা হলো ভুলতা গাউসিয়া। আইসা যদি কেউ ফোন করে, আমাদের মেমোরি হসপিটাল আছে, লাজ ফার্মা আছে, অথবা মেমোরি হসপিটালের সামনে মানে গাউসিয়ার সামনে যে ফ্লাইওভার, এই ফ্লাইওভারের নিচে এসে যদি কেউ কল করে তো আমরা তাকে ওই জায়গা থেকে নিয়ে আসবো। অথবা গাউসিয়া মার্কেটের ভিতরে একটা মসজিদ আছে, এই মসজিদে এসে যদি কেউ মসজিদের সামনে এসে কল করলে ওই জায়গা থেকে আমাদের দোকান একেবারে নিকটে, আমরা তাকে ওই দোকানে নিয়ে আসবো ইনশাল্লাহ এইভাবে।
তো অবশ্যই আসলে প্রথমতই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। কিভাবে আসবেন বিস্তারিত ভাইয়ারা জানিয়ে দিবে বা লোক রিসিভ করে নিয়ে আসবে আপনাদের। এই হচ্ছে আজকের ভিডিওটা।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।